বন্ধুরা, সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ফাইনালে পৌঁছালো কলকাতা নাইট রাইডার্সের দুই তারকা ব্যাটসম্যান। সৈয়দ মুস্তাক আলী ট্রফির ফাইনালে কোন কোন দল পৌঁছালো এবং আমি কেন বলছি এইবারে আজিঙ্ক্য রাহানে সৈয়দ মুস্তাক আলী ট্রফির বেস্ট প্লেয়ার এবং যে ভেঙ্কটেশ আইয়ারকে কেন KKR কিনা কোনো ভুল করেনি, তারপরে একটু আস্তে শুনতে, তারপরে হচ্ছে যে সুয়েশ শর্মা RCB দলে সে অ্যাকচুয়াল তার কি যাওয়া উচিত ছিল কি ছিল না, এবং তারও কিছু আপডেট দেবো আপনাদেরকে আইপিএল সম্পর্কে। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছে সকলকে বলবো ধন্যবাদ বন্ধুরা, আমাকে এরকম করে সাপোর্ট করে যান, আমি কিন্তু খেলার সমস্ত রকম আপনাদের কাছে পৌঁছে দেবো। তাহলে বন্ধুরা এক এক করে বলি আমি কেন বলছি আজিঙ্ক্য রাহানে এই বছর সৈয়দ মুস্তাক আলী ট্রফির তিনি সেরা প্লেয়ারের পুরস্কারটা পাবেন। কারণ এই বছর সৈয়দ মুস্তাক আলী ট্রফির স্বপ্নের গেছে আজিঙ্ক্য রাহানের। আজিঙ্ক্য রাহানে তিনি মুম্বাইয়ের হয়ে তিনি 6টা ম্যাচে 419 রান করেছেন 70-এর অ্যাভারেজে। একবার ভেবে দেখুন, টি-20-তে 70-এর অ্যাভারেজ, 173-এর স্ট্রাইক রেট, অর্থাৎ বলতেই পারি মুম্বাইয়ের জন্য এই বছর সৈয়দ মুস্তাক আলী ট্রফির প্লেয়ার অফ the tournament পাবে আজিঙ্ক্য রাহানে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং আমি বলবো KKR এই বছর অকশানে সব থেকে বেস্ট যদি কাউকে কিনে থাকে এখনও পর্যন্ত মনে হচ্ছে সেটা আজিঙ্ক্য রাহানে। 1.5 কোটি টাকায় 10 কোটির পারফরমেন্স দেখাচ্ছে আপাতত। I hope এবং I pray যাতে রাহানে তিনি আইপিএলও এরকম পারফরমেন্সটাই করে যায়, এটাই আমি প্রে করবো, কারণ রাহানে মানে ফ্যাবুলাস ফর্মে আছে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তাই পরের আপডেট দেবো, সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে মুখোমুখি এমপি আর মুম্বাই, মানে মধ্যপ্রদেশ আর মুম্বাই। মধ্যপ্রদেশ যেখানে খেলছে ভেঙ্কটেশ আইয়ার আর মুম্বাই যেখানে খেলছে আজিঙ্ক্য রাহানে, অর্থাৎ KKR এই দুই প্লেয়ার কিন্তু ফাইনালে পৌঁছেছে। I hope যে ভালো ম্যাচ হবে ফাইনালটা এবং আমি চাই মধ্যপ্রদেশ জিতুক সৈয়দ মুস্তাক আলী ট্রফিটা। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিই আমি কেন বলছি ভেঙ্কটেশ আইয়ারকে কিনে KKR ভুল করেনি। তার বড় কারণ হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার তিনি এই সিজনে আউটস্ট্যান্ডিং ক্রিকেট খেলছেন। ব্যাটে তো তিনি 8টা ম্যাচে 5টা not out ছিলেন এবং বোলিংয়েও সেমিফাইনালে দুটো গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে ভেঙ্কটেশ আইয়ার। অর্থাৎ একটা ওভারঅল প্যাকেজ দিচ্ছে ভেঙ্কটেশ আইয়ার, শুধু ব্যাটিং নয় বোলিংয়েও তিনি কামাল করে দেখাচ্ছেন। অর্থাৎ KKR জন্য কিন্তু I hope Venkatesh Iyer যদি চারটে মানে আইপিএলে যদি 400 রান এবং যদি 7-8টা উইকেট নিয়ে নেয়, আমি বলবো KKR কিন্তু ভেঙ্কটেশ আইয়ারের জন্য এত দাম দিয়ে একটু ভুল করেনি। তবে কিন্তু ভেঙ্কটেশ আইয়ারকে 400-র কাছাকাছি রান নয়তো ভাবুন 300 রান প্লাস 10টা উইকেট এরকম নিলেও কিন্তু আমি হ্যাপি হব। তাহলে বন্ধুরা এরপরে আপনার দিই সেটা হচ্ছে খুব বাজেভাবে ইঞ্জুরি লেগেছে অনরিক নোকিয়ার। নোকিয়ার তার কিন্তু বা পায়ের গোড়ালি ভেঙে গেছে এবং মানা যাচ্ছে 2 মাস তিনি ক্রিকেট থেকে বাইরে থাকবেন। মানে পায়ের গোড়ালি ভেঙেছে, আমারও নিজের হাত ভেঙেছিল, তো সব কিছু ঠিকঠাক হতে হাতে জোর পেতে পেতে কিন্তু আমার 4 মাস মতো সময় লেগেছিল। ওরা খেলোয়াড়, আশা করছি ওদেরও 4 মাসে পুরোপুরি ঠিক হয়ে যাবে। তাহলে এইটা হচ্ছে কি মাস, ডিসেম্বর আর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। আশা করছি আইপিএলের আগে বা আইপিএলের মাঝামাঝি কিন্তু অনরিক নোকিয়া সুস্থ হয়ে যাবে। এটাই কিন্তু আমি প্রে করবো যে নোকিয়া তার যে পা ভেঙেছে তিনি অ্যাটলিস্ট 4 মাসের মধ্যে সুস্থ হয়ে গিয়ে KKR জন্য আবার খেলা শুরু করবেন, KKR জন্য আইপিএল খেলবেন। এবং যদি অনরিক নোকিয়া অ্যাভেলেবেল না থাকে তাহলে KKR তার রিপ্লেসমেন্টে কোন প্লেয়ারকে নেবে সেটাও কিন্তু জানলে আপনাদেরকে আমি জানাবো। তো আপাতত অনরিক নোকিয়া আইপিএল খেলবে এমনটাই কিন্তু মেনে চলছি, কি যেহেতু তার বাঁ পায়ের গোড়ালি ভেঙে গেছে, ফ্র্যাকচার হয়েছে, তাই আশা করছি তার 4 মাসের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে যাবে। এইবারে বন্ধুরা তার পরের আপডেট দিই, এটা হচ্ছে RCB দলে সুয়েশ শর্মা কি যাওয়া উচিত ছিল? কারণ আমরা সবাই জানি RCBর মাঠটা হচ্ছে বিশ্বের সবথেকে ছোট ক্রিকেট মাঠ এবং সেইখানে বোলারদের গ্রেভিয়ার্ড, বোলাররা মেরে ছাতু হয়ে যায় সেখানে। চ্যাহেলও এত ভালো বোলার কিন্তু চ্যাহেলও মার খেত, সেখানে সুয়েশ শর্মা কতটা এফেক্টিভ হবে সেটা কিন্তু দেখার বিষয় আছে। তো কিছু এক্সপার্ট তারা মনে করছেন সুয়েশ শর্মার জন্য এই সিজনটা নয় ইসপার নয় উসপার যাবে, নয় সুয়েশ শর্মা প্রচণ্ড মার খাবে, নয় সুয়েশ শর্মা ভালো বল করবে, মাঝখানে কিছু হবে না। তো দেখা যাক সুয়েশ শর্মার যে RCB দলে গেছে সেটা তার জন্য কতটা এফেক্টিভ হয়, কারণ আমার মনে হয় সুয়েশ শর্মা কিন্তু তার জন্য মানে পজিটিভ দিকটা হওয়া খুবই ডিফিকাল্ট আছে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এইটা হচ্ছে উমরান মালিককে নিয়ে। এই বছর উমরান মালিক 160-এ বল করবে, এটা প্রেডিক্ট করছে ex KKR player Sheldon Jackson. Sheldon Jackson তিনি বলছেন যে আমি উমরান মালিককে কিছুদিন ধরে খুব ভালো ফলো করেছি, আমি সারপ্রাইজ হব না যদি উমরান মালিক তিনি 160-এ বল করে ফেলেন আইপিএলে। তো আশা করছি এই বছর KKR যা দল গঠন করেছে, KKR প্লেয়াররা নিজের বেস্ট পারফরমেন্সটা দেবে এবং আমি খুশি হব যদি KKR আরও একবার আইপিএলের প্লে অফসে পৌঁছায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।